মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ময়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভা থেকে কংগ্রেস ছেড়ে দুই পঞ্চায়েত সদস্য সহ প্রায় দেড় শতাধিক নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এদিন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান ও রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের উপস্থিতিতে তাদের হাতে পতাকা তুলে দেন লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোতাহার হোসেন রিপন ও সহ সভাপতি হজরত আলী। এছাড়া উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সহ উক্ত ব্লক ও অঞ্চল নেতৃত্ব।
কর্মসূচি ছিল।
আজকে আমাদের জয়েনিং পর্ব ছিল জাতীয় কংগ্রেস থেকে দুজন সদস্য ময় অঞ্চলে, লালগোলা ব্লক ময় অঞ্চলে দুজন নির্বাচিত সদস্য আজকে তৃণমূল কংগ্রেস জয়েন করে।
হঠাৎ করে।
দেখুন, আমরা যে পলিটিক্সটা করি, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্ব, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে যে তৃণমূল কংগ্রেসটা করি, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য করি। মমতা ব্যানার্জি মানুষ, পশ্চিমবাংলার পশ্চিমবাংলার মানুষকে যেভাবে বুকে করে, যত্ন করে, লালিত পালিত করে, সমস্ত স্কিম দিয়ে বেনিফিট বেনিফিটেড করে, একের পর এক যে জনমুখী প্রকল্প, যে মানুষকে যেভাবে আজকে বাংলার মানুষকে যেভাবে বিজেপি সরকারের দ্বিচারিতার বিরুদ্ধে যেভাবে বাংলার মানুষকে আজকে জিয়ে রেখেছে, বাংলার মানুষকে সহযোগিতা করেছেন, বাংলার মানুষকে এক করে রেখেছেন, তার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে আজকে আমাদের এই সভা। জয়েনিং। ময় অঞ্চলের দুজন নির্বাচিত জাতীয় কংগ্রেসের নির্বাচিত সদস্য এবং প্রায় ধরুন তাদের পাঁচ সাতশো অনুগামী।